সবাই ভালো আছেন? তো গাইস আজকে আমরা নতুন একটা পুকুরের কাঁচা হেসতে যাব, মানে ছোটোখাটো।
ছোটখাটো
তো গাইস কি কি মাছ ধরি আমরা সেটা দিয়ে তো শেষ পর্যন্ত তাই ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
শেষ পর্যন্ত দেখাবো।
100 লাইকের আশা আপনাদের কাছে। তারা এই যে মামু ভাইগনা দুজনে বাইরে গেছে, ওই যে ছোট ভাই আছে, তাই তারা গাইস এখানে সাফ করার জন্য যন্ত্রপাতি নিয়ে নিয়েছে আর হেঁচনের জন্য আরও কিছু। তাই গাইস ওখানে আমরা মানে ওই জায়গায় যাব, ওই জায়গায় পুষ্করিণীটা, আমরা ওই জায়গায় যাব। তো এখানে আস্তে আস্তে সবাই যাইতাছি। তো ওখানে এটা একটা সকাল 6টা। এই যে গাইস তাই দেখতে পাচ্ছেন আইসা পড়ছে। গাইস এই যে আমরা মনে করেন কাঁচাটার বগলে আইসা পড়ছি, মানে ছোটোখাটো এটা ওই যে ক্ষেতটা দেখাইছিলাম গাইস, এই ক্ষেতের এক কোনায় এখানে কাঁচা আছে, এটাকে গাইস হেঁচা হবে। এখান দিয়ে তারা বুদ্ধি করতেছে, মানে এই যে গাইস এই কাঁচাটাকে হালকা তারা সাফ করছিল, এখানটায় গাইস সাফ করা হবে।
তুমি এই সরাই করে লাও।
এই দেখছেন কাঁচাটাকে সাফ করার জন্য ওই যে দুইজন লেগে গেছে, একজন কাঁচা দিয়ে ফেলছে, একজন এই যে আমার ছোট ভাই দেখতে পাচ্ছেন এখানে টানাটানি শুরু করে দিয়েছে। এখানে কাজ গাইস, এখানটা হলো এখানে গাইস মাছ ধরা হবে। তো এখানে গাইস মাছ এদিক দিয়ে এটার ভিতরে গাইস, ভাই এটার ভিতরে মাছ না, এটার ভিতরে না মামু?
হ্যাঁ
হ্যাঁ এটার ভিতরে মামুরা মাছ আছে, এই যে দেখছেন। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। এখানে এটা সাফ করতেছে, আস্তে আস্তে সাফ করুক। এই যে দেখছেন একজন টান দিতে পারতেছে না, আস্তে আস্তে টান দিয়ে উঠে ফেলাইতেছে, এটাকে আসতেছে। আর এখন সকাল 11টা নাগাদ মাছ আমরা ধরতেছি গাইস। আস্তে আস্তে এই যে কোদাল মোদাল দিয়ে সবকিছু দিয়ে সাফ করা হইতাছে এদিকটা, প্রায় কাঁচায় আইসে দেখতে পান, আস্তে আস্তে প্রায় কাঁচায় ফেলাইছে এই করতে করতে। এই জায়গাটা মনে করেন কি কি মাছ হবে সেটাই আমরা দেখাবো। সাফ করতে থাক পুরাপুরি কি করতেছে সেটা আমরা দেখতে যাব গাইস। এখানে কি আপনি পানি হেঁচানোর জন্য এটা না,
হ্যাঁ, পানি এখন পানি রাখুন।
পানিটা হেঁচানোর জন্য এটাকে রাখতেছে গাইস। এখান দিয়ে এই যে মাছ, মানে এই যে মাছের যে পানিটা আছে, তো এখানে যে পানিটা তার মাছ ধরার জন্য সেই পানিটা সাইকে এখানে হালাইবে, তারপরে এখান থেকে মাছ তারা ধরবে। সেটা এখানে মাটি দিয়ে বেড়া নিচ্ছে জানি পানিটা এখানে না বের হয়ে যায় তার জন্য। আরেকজন ওই যে মোটামুটি ভালোই সাফ করে ফেলছে ক্ষেতের, এটা কিনা দিয়ে ভালো মতনই সাফ করে ফেলছে কোনাতুরি। আরেকজন চাপাইতেছে সুন্দরভাবে, চাপাচাপি হতেছে।
সুন্দরভাবে।
হ্যাঁ।
গাইস এরই সুন্দরভাবে উঠাই হইতাছে, প্রায় সাফ করা আইসা পড়ছে। মানে মাছও গাইস দেখা যাইতাছে আস্তে আস্তে ফুটাফাটি করতেছে, ওদিক দিয়ে একটু ভালো মতন মাটি কেটে করতেছে। তো এটা ছোটখাটো একটা গড় গাইস, আমরা ছোট পুষ্কুনি বলি, কত মানুষ গড়ও বলে, আমরা সেটাই বলি। আস্তে আস্তে এটাকে আমরা হেঁচা ধরবো। কি করতেছে এদিকটা পাড়ায় দেখতে পাচ্ছেন, পাড়ায় পাড়ায় লাগাই দিতেছে ভালো মতন। আরেকজন সাপ ম্যান সাপ করে হালাইতেছে, মানে ছোট ভাই ভালোই সাফা করে হালাইছে। ছোট ছোট ভাবে কি সুন্দর ভাবে দেখতে পাচ্ছেন গাইস মাছগুলা কিভাবে ছোট ছোট ফুটাইতেছে মাছ, সুন্দরভাবে মাছগুলা ফুটাইতেছে।
চারা আছে।
প্রায় সারাই না শেষ হয়েছে গাইস, দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে অর্ধেকটি উঠানো এখানে থুয়ে হয়েছিল, তারপরে এদিক দিয়ে আবার ই করছিল, তারপরে এদিক দিয়ে সুন্দরভাবে গাইস উঠাই হইতাছে, দেখতে থাকুন সুন্দরভাবে গাইস। এটা লম্বা পুষ্করিণী ছিল, কিন্তু মুখন দিয়ে বালু ভরে গেছে, তার জন্য এটা হয়ে গেছে। এই জায়গাটা বর্তমানে একটু খোঁজ আছে, সেখানে আমরা মাছ ধরার আশা করছি, এখানে মাছ থাকতে পারে, তার জন্য আমরা আসছি। মাছ আসো গাইস, কিছু মাছ ফুটাইতেছে দেখা যাইতেছে। ওই যে আরেকজন মাটি মুটি লাগিয়ে সমানভাবে ই করে দিতেছে, প্রায় শেষ হয়েছে গাইস। সুন্দরভাবে দেখছেন মাটি কেটে সমান করে হইতাছে। ওই মোটমাট আগে ভালোভাবে তারা উঠাই ফেলাইতেছে, মানে একবারে সমান করে লাইতেছে, পানি জানি কোনো মতো না উঠতে পারে, তার জন্য কোবায় কাবায় মাটি এদিক দিয়ে দিতেছে, এদিক দিয়ে আবার সুন্দরভাবে ই করে দিতেছে, চাপায়া সুন্দরভাবে চাপায়া সুন্দরভাবে চাপায় ই করে দিতেছে, সুন্দরভাবে একেবারে উঠায় ফেলাইছে ছোট ভাই, মানে পুরা চোয়া করে ফেলাইছে সুন্দরভাবে। এখন এটাকে হেঁচা ধরবে কিছুক্ষণ ধরে, হেঁচার জন্য বালতি লওয়া হইতাছে। ওই যে দেখতে পাচ্ছেন বালতি লিয়ে ফেলাইছে গাইস। এদিক দিয়ে এখন হেঁচা হবে গাইস। গাইস তো হেঁচা হয়ে শুরু হয়ে গেছে গাইস। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, দেখছেন কিভাবে হেঁচা হইতাছে এখানে, দেখছেন। এবং ছোটখাটো গড় থাকলে হেঁচতে পারেন আপনারাও।
গাইস দেখতে পাচ্ছেন কি পাওয়ার পাবে, কি সুন্দরভাবে হেঁচা ধরছে, প্রায় অর্ধেক পানি কাজ টাইনা আইয়া পড়ছে
পানি আয় পানি
সুন্দরভাবে। ওখান দিয়ে পাড়া দাও, পাড়া দাও, পাড়া দাও, পাড়া দাও, পাড়া দাও, মাটির আর নামবে না, পাড়া দাও। গাইস অর্ধেক হেঁচা হইছে, দেখলেনি তো।
যা থাকবো আবার করতে।
পানি পানি
এদিক দা একটু পানি আছে, আবার দেখতেছে লাড়াচাড়া একটু মাছ মুছ আছে কিনা, তারপর আবার এদিক দা সুন্দরভাবে দেখা হবে। আস্তে আস্তে হেঁচা ধরবে। তো ওদিক দা মানুষরা যাচ্ছে দেখতেছে, দেখছেন দুজন লেগে গেছে হেঁচার ভিতরে। পানি আর থাকবে না গাইস, পানি আর থাকবে না। দেখি আমরা আপনাদের দোয়ায় কি কি মাছ পাই গাইস। দেখছেন কিভাবে গাইস পানি বুনি দেখছেন, দুইবার দিনে মামু ভাইগনা মিল্লা পানি কিনি কিভাবে তারা সুন্দরভাবে পানিগুলো হেসছে দেখছেন। প্রায় পানি কইমা ইসা পড়ছে হেঁচার ভিতরে। এদিক দিয়ে আবার একটু গাইস পানি যাইতেছে না দেখে একটু ই করে দিতেছে, আর এদিক দিয়ে আবার পানি নেমে যাইতেছে, তার জন্য আবার এদিক দিয়ে একটু বন্ধ করে দেয়, ই করে দিতেছে। তারপর পানিটা উম্পি যাওয়ানোর জন্য একটু সাইসা মাইসা ই করে দিতেছে। তো ভাই আপনি এখানে মাছ মুছ কি পাবেন ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
আশা রাখছেন না ভাই?
হ্যাঁ
ধৈর্যের ফল বলে যায় না।
হ্যাঁ, ধৈর্যের ফল বিফলে যায় না। তা আপনারা যাই করছেন আস্তে আস্তে তো ছোট ভাই হাসতে থাক, একদম সাফ করে দেব, সুন্দরভাবে দিতেছে গাইস।
যত্ন একটু কোদালটা দাও,
কোবায় কাপায় এদিক দিয়ে গাইস সমান করে দেব,
বালতি দিকে আঙ্গা
ভাঙ্গা ই করে দিছে সুন্দরভাবে।
মাটি লাগানো
দুইজন একজন কোবায় ই করে দিচ্ছে মাটিটা, আর ছাড়াই দিতেছে সুন্দরভাবে, হ্যাচ হয়ে যাইতেছে, এই সুন্দরভাবে হ্যাচ হইতেছে।
দাও।
দুইজনে মিলে হেঁচো, দুইজনে মিলে হেঁচো, এই সুন্দরভাবে হেঁচো হইতেছে। মানে খৈল মানে ই করা আইয়া পড়ছে, পানি একেবারে শুকাইয়া এসে পড়ছে, অল্প একটু পানি আছে, মানে পালো কমা কমছে। দেখতে পাচ্ছেন তাদের শরীর কিন্তু ভরে নাই, প্রায় শুকাই এসে পড়ছে। দুজন মিল্লা সুন্দরভাবে হেসতাছে গাইস,
লাইফ
সুন্দরভাবে হেসতাছে গাইস। দেখতে পাচ্ছেন প্রায় হেসা হয়ে আইসা পড়ছে, পানি কমে গেছে গা। দেখতে পাচ্ছেন ওই তুরি কিন্তু পানি ছিল, কিন্তু এখন পানিটা কমে গেছে গা, পানি নিচে নামিয়ে গেছে।
মাছ গাইস কিনা দিয়ে ছোট ছোট মাছগুলো লড়াচড়া করতেছে, আস্তে আস্তে সুন্দরভাবে লড়াচড়া করতেছে।
অনেক পানি কমে গেছে
ছোট ভাই একটা মাছ পাইছে গাইস, দেখি কি মাছ। গাইস দেখছেন কি সুন্দর একটা মাছ পাইছে, এটা কি টাকি মাছটা গাইস?
হ্যাঁ, টাকি মাছ।
আচ্ছা, তো টাকি মাছটা বালতির ভিতরে রাখেন, বিসমিল্লাহ বিল্লাহ রাখেন, বালতিতে পান মাছ রাখেন।
এটা রাখেন প্রথম বনি।
গাইস এখানে দেখতে পাচ্ছেন একটা টাকি মাছ তো পেয়ে গেল, সুন্দরভাবে একটা বোল দিয়ে টাকি মাছ উঠাইতে পেয়ে গেল। আবার সুন্দরভাবে আস্তে আস্তে তারা হেসু। আমরা এদিকটা গাইস মাছের ইটা দেখি, এদিকটা কি মাছ মোছ আছে কিনা।
পানি যায় না,
গাইস সুন্দরভাবে পানি যাইতাছে। গাইস দেখতে পাচ্ছেন পানি এখন প্রায় শুকায় আইসা পড়ছে। এদিকটা গাইস সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ছোট ছোট গুড়া মাছ কিভাবে লাফালাফি করতেছে। এদিকটা গাইস তো আস্তে আস্তে এদিকটা দেখবেন কি কি মাছ আছে কি না, তারপর আমরা এটা দেখবো এখানে মাছ কি আছে কি নাই। গাইস এখন তুলে বোঝা যাইতেছে না একটা টাকি মাছ পারছে, তারপরও কোনো কোনো মাছ দেখা যাইতেছে না।
বাইকে যেটা আছে এটাই তো পাবো।
দেখছেন কি কি মাছ পাওয়া যায়, আপনাদের যা ভাগ্যে আছে সেইটাই। দেখছেন প্রায় গাইস ভালো পানি হিসা ফেলাইছে ওই যে আমাদের বাসা থেকে, দেখছেন কিভাবে পানিগুলো উঠতেছে। গাইস এদিক যা দেখতে পাচ্ছেন একটু ইচ্ছালন
পানি কুয়া গেছে।
গাইস। তো পানি গাইস, পানি তো প্রায় শেষ, দেখছেন পানি তো শেষ হয়ে গেছে গাইস।
যত্ন আগে পানি চলো, যত্ন
তখন ওই যে গাইস আরেকটা দেখছেন মানে টাকি মাছ পাইছে গাইস, বাচ্চাটা কি পাইছে তার সেই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর এই যে আমাদের দেখাবেন। এই যে গাইস সেই বাচ্চাটা কিটা আবার পড়ে গেছে, ওই যে ছোট ভাই আবার ধরছে।
যত্ন আগে পানি দিয়ে চলো। এই যে জানি মাছ আছে গো, কি করব?
দেখেন আস্তে আস্তে দেখেন কি কি মাছ আছে গাইস, কি কি মাছ আছে সেটা আমরা আস্তে আস্তে দেখবো।
যত্ন মাছ সব জায়গা ভেঙে গেলে না কোনো মাছ।
আস্তে আস্তে হ্যাচে হইতাছে, প্রায় হ্যাচে হয়ে আইছে গাইস। এবার কি মাছ কম নি ভাইরা? দেখতে পাচ্ছেন গাইস কোনো মাছ দেখা যাইতেছে না, দুইটা টাকি মাছই পাইছে গাইস, আর কিছু পাইতেছে না। এখন তুই দেখতেছে তারা আশা রাখছে গাইস, এখন তুই পুরা জায়গাটা দেখে নেই, আশা রাখছে। দেখেন কি কি মাছ পাওয়া যায় সেটা আপনারা দেখবে।
হাত দিয়ে দেখেন ভাই, হাত দিয়ে দেখেন।
কষ্ট দিছিল মনে হয় হইতে পারে।
যাক, আপনাদের ভাগ্যে মাছ নাই, কিন্তু আপনারা ধরে ধরে ভালো মজা পাইলেন।
এই যে খালি আছে না, এই পুষ্করিণীতে খেলাই দাও তুমি মা।
গাইস প্রায় দেখতে পাচ্ছেন মাছ এখানে, কিন্তু মাছ পাইলো না।
মাইসে মনে করবে গাছটা মাছ পেয়ে গেছি। দেখেন শেষ পর্যন্ত আমরা মাছ পাইলাম না হান্টু নিয়ে।
গাইস দেখতে পাচ্ছেন কোনো মাছ এখান থেকে তারা পেলো না, মানে কোনো বড় টড় মাছ তারা পেলো না। তো গাইস আমরা একটু নিচে নেমে আপনাদের টাকি মাছ দুইটা দেখাবো। তো দেখুন গাইস কি টাকি মাছগুলো তারা পেয়েছে, এগুলাকে আপনারা দেখতে পারেন। এই যে গাইস দেখতে পাচ্ছেন আরেকটা মাছ দেখে ফেলেছি, টাকি মাছ। দেখেন গাইস এখানে মনে হয় টাকি মাছ দেখছিল, কিন্তু আপনাদের টাকি মাছটা দেখাই। এই যে গাইস টাকি মাছটা দেখছেন গাইস, টাকি মাছ। গাইস টাকি মাছগুলা। তো এখানে গাইস দুইটা টাকি পাইছে, আর কিছু পাই নাই তারা। আর গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর নতুন কেউ হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে একটা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন। গাইস অনেক আশা করে তারা যখন মাছগুলা পুকুরটা হেসলো, মানে ছোট গাড়ার হেসলো, কিন্তু তারপরও কোনো মাছ মুছ গাইস পাওয়া গেল না।
সব যাক গিয়ে
তাদের মনটা অনেক খারাপ, তাদের ভালোই পরিশ্রম হয়েছে, কিন্তু তারা তারপরও মানে মাছ মুছ গাইস পাইলো না।
করতাম আমি ছেড়ে দিই।
না না ছেড়ো না, ছেড়ো না, একটু ঘুরতে লই। এই না ছেড়ো না একটু।
আরে মন ভেঙে গেছে, দিল ভেঙে নেই তো।
গাইস তাই তারা
কি করলো
সেখানে যে পানিটা ছাড়াই দিতেছে, তাদের মন দিল গাইস ভেঙে গেছে, এখানে কেন মাছ পাইলো না, তার জন্য গাইস দেখতে পাচ্ছেন রাগ করে ই করে ভেঙে দিয়েছে। গাইস দেখতে পাচ্ছেন কিভাবে পানিগুলা জানতাছে।
দুইটা টাকি মাছ এই পুষ্করিণীর তো আসিল।
দুইটা টাকি মাছ। তা আপনাদের কি অভিজ্ঞতা হলো যে মাছ মুছ পেলেন না, আপনারা কিছু বলতে চান কিনা?
বলার কিছু নাই, পাই নাই কি করব।
আর কি যদি পেতেন অনেক খুশি পেতেন না, খুশি হতেন। তাই আপনাকে ভাই আপনার মাছ মুছ পান না, আপনার কেমন ডিসিশন?
আমার ভালো লাগছে না, মাছ টাছ পেলাম না এত কষ্ট করে।
দুটা টাকি পেলেন কি দুজনে কি দুটা টাকি নিয়ে যাবেন?
হুম না না একটা ছেড়ে দেবো।
না এটা ছেড়ে দেবো আবার এই পুষ্করিণীতে।
এটাকে ছেড়ে দিবেন,
এটা দেখেন গাছ, দুজনে দুই হাত দিয়ে দুইটা ছেড়ে দেবো,
এই যে দুজনে দুই হাত দিয়ে গাইস ছেড়ে দিবে।
হুম
ছেড়ে দেবো। ওগো বাঁচার একটা ই আছে আগ্রহ, বড় হলে আবার আঙ্গুর কাছে আসলে ভাগ্য থাকলে আসবে।
হ্যাঁ ঠিক আছে। তো
হ্যাঁ
ছেড়ে দিলাম।
তো গাইস এখানে দুইটা তারা ছেড়ে দিল, মানে এই মাছটা তারা নেবে না কেন, এটা বড় হলে আবার তারাই যদি ধরতে পারে তারা ধরবে, সেটাই তারা বলল। তা আপনারা খুশি হয়ে বিদায় নিলেন এখান থেকে না?
হ্যাঁ।
তো গাইস আজকের মতন এখানে ভিডিওটা। আবার যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন কেউ হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব একটা বেল আইকনটা আবার বলে দিলাম বাজিয়ে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিকের সাথে। সবাই থাকবেন, আল্লাহ হাফিজ।